Good morning, কেমন আছো সবাই? সরকার বাড়ি হইচইতে তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু আর একটা এক্সাইটমেন্টের দিন। আজকে হচ্ছে আমার দিদির বড় ছেলের সঙ্গীত, মেহেন্দি আর bachelor party. তা সেইটাই অ্যাটেন্ড করার জন্য দেখো আমরা সব বাড়িতে রেডি হচ্ছি। কিন্তু তার গতকাল আইবুড়ো ভাত গেছে, তার আগে আবার কার্তিক পুজোও গেছে। সরকার বাড়িতে তো তোমাদের মানে হইচই লেগেই থাকে। সেই ভিডিওগুলো আমি পোস্ট করতে পারিনি, কারণ আমার একটা ভাইরাল ফিভার হয়েছে সিজন চেঞ্জের জন্য। কিন্তু তোমরা সাথে থাকবে, আজকের পার্টিটা কিন্তু খুব ধামাকাদার হবে।
এই তোমরা দেখো আমাদের মা লক্ষ্মী বসে আছে। আজকে খুব একটা লাউড মেকআপ হয়নি, বাট আজকে তো একটা ইয়ে রয়েছে, সঙ্গীত মেহেন্দি রয়েছে, তাই জন্য গাউন পরে এসছে। এখানে আমার আর এক মা বসে আছে, সেও ওরকম সিম্পলের ওপরে সেজে এসছে। এখানে এই ছোট বোন খুব দুষ্টু হয়ে গেছে আজকাল, এ আমার কথা শুনছে না। একে তোমরা একটু কমেন্টে বকাবকি করে, আগে আমার কথা শুনতো। এই যে আমার দিদি
বাবা, দিদি তো হেসেই গড়াগড়ি। দেখো ছেলের বিয়ে বলে কথা, মা এতটাই খুশি, কারণ পাত্রী খুব মনের মতো পেয়েছে তো, ওই জন্য ভীষণ খুশি হয়েছে।
সেজেছে, এই মনে হয় শাড়িটা
তবে bachelor party বলে কথা, ব্যাচেলার লাইফটা তো এন্ড হয়ে যাচ্ছে না, ম্যারিড লাইফে এন্ট্রি নিচ্ছে, তার জন্য তো কেক কাটতেই হবে, কেক কেটেই সেলিব্রেশন হচ্ছে। এখানে দেখো সম্রাটের সব বোনরা মানে কাজিনরা কিরকম ডান্স করছে, বাট তোমাদের তো আমি গানটা শোনাতে পারছি না, তাই জন্য ডান্সটা তোমাদের অত ভালোও লাগবে না। তাও তোমরা দেখো, যে কোনো রান্না যেমন নুন ছাড়া টেস্টলেস হয়ে যায়, ডান্সটাও কিন্তু গান ছাড়া একদম বেমানান হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, তোমাদের শুধু ডান্সই দেখতে হবে। ননদদের সাথে তো বৌদিরা ডান্স করছেই, এর মধ্যে দেখো মেশোরাও ঢুকে যাচ্ছে, মানে ছোট ছোট বোনরা তো ডান্স করছে, তার সাথে দেখো আমাদের সরকারবাবু বলো, ওর আর এক মেশো বলো, প্রত্যেকেই মানে এতটাই এনজয় করছে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারছো।
এখানে দেখো দিদুন আবার কি সুন্দর নাতি নাতনিদের নিয়ে মানে পোজ দিয়ে ফটো তুলছে, আর এটাই কিন্তু আমাদের স্মৃতির পাতায় ইতিহাস হয়ে রয়ে যাবে।
আর এরা হলো সম্রাটের সব ভাই বোন, আর তার সাথে ওর দুই বৌদিও রয়েছে। ভারী সুন্দর একটা মানে মুহূর্ত, খুব ভালো লাগছে দেখে।
আচ্ছা, এখানে আবার মানে গ্রুমের বাবা তার আর তিন মেশো একসাথে ফটো তুলছে। আর সত্যি কথা বলতে কি, দেখো আমাদের পরিবারটাই হচ্ছে একদম কালচারাল পরিবার। দেখো মানে মাসি আর বোনপো মিলে কি সুন্দর ডুয়েট গাইছে। তারপর তুমি দেখলে, তোমরা দেখেছো যে সোনাদানা ওরাও খুব গান গাইছে। আমি যদিও মানে গান করতাম, কিন্তু এখন এই এই চ্যানেলের একটু ভিডিও টিডিও করতে গিয়ে আমি আর করতে পারি না। দিদি দেখো মাকে ভীষণভাবে আদর করছে, ও ভীষণ খুশি ছেলের বিয়ে হচ্ছে বলে। ও বাবা, এরা আবার মাকে নিয়ে টানাটানি করছে। সোনাদানার মানে আবদারই আলাদা, মা কি এই বয়সে ডান্স করতে পারে? এইখানে দেখো আমি এক পাশে দিদিকে নিয়েছি, এক পাশে আমার ছোট বোনকে নিয়েছি, আর পাশে সোনাদানা রয়েছে। আমরা কিরকম ডান্স করছি দেখো, আমাদের কিন্তু একদমই লজ্জা নেই। আমরা যে মাসি হয়ে আর আমরা যে শাশুড়ি মানে কেউ হয়েছি কেউ হতে চলেছি, সে বিষয়ে আমাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। ছেলের বিয়ে বলে কথা, আনন্দ তো করবই। এখানে আবার মেহেন্দি সেশন চলছে। মিমো আবার ছোট ভাইয়ের হাতে মেহেন্দি করে দিচ্ছে। এই যে মিমোর ছোট মাসি, এই যে দানা মাসি, প্রত্যেকেই নিজেদের মতন করে পারফরমেন্স করছে। প্রত্যেককেই মানে এক কথায় সাবাস বলতে হবে। তবে আমার একটা জিনিস খুব ভালো লাগছে, আমি যখন এসে মানে ব্ল্যাক গাউনটা পরে এসে দেখলাম, মানে অলমোস্ট প্রত্যেকেই ব্ল্যাক পরে এসেছে। যেহেতু আজকে পার্টি মুড, সেই জন্য ব্ল্যাক কম্বিনেশনটাই ভালো হয়েছে। আমাদের ফ্যামিলিতে তো মোটামুটি মাম ছাড়া আমরা সবাই ব্ল্যাক পরেছি। এখানে এসেও যারা রয়েছে, ইভেন যে গ্রুম সেও ব্ল্যাক পরেছে, গ্রুমের ভাই ব্ল্যাক পরেছে, আর ওর যে সমস্ত গেস্টরা আসছে, ওর যে ফ্রেন্ডরা আছে, সবাই ব্ল্যাক পরেছে। দেখো সব কিন্তু মানে দারুণ একটা মানে ইয়ে তোমার ড্রেস কোড হয়ে গেছে আর কি। তাহলে আজকে এই bachelor party র মানে কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।
আর কালকেই তো বিয়ে, এই যে তোমাদের সামনেই তুলে ধরেছি ওদের ফ্যামিলিকে। আর অনেক এক্সাইটমেন্ট আছে, তোমরা কিন্তু আমার সাথে থাকবে।